বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি নিয়ে মত প্রকাশের অধিকার আমাদের রয়েছে। এজন্য আমাকে রাজনীতিতে আসতে হবে এরকম মন্তব্য ঠিক না। শনিবার এগারোই জানুয়ারি সিলেটের এমসি কলেজ মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে সম্প্রতি বিএনপির নেতাদের মন্তব্যে প্রসঙ্গে একথা বলেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। এর আগে একটি মাহফিলে ইসলামের আলোকে দেশ গঠন নিয়ে মন্তব্য করেন ডক্টর মিজানুর রহমান আজহারী। সম্প্রতি অনুষ্ঠিত এক মাহফিলে মিজানুর রহমান আজহারী বলেছিলেন, ইসলামের আলোকে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না। পনেরো বছরে দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত তখন আমাদের দেশ, আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। একদল যায় আর একদল আসে, অর্থাৎ একদল খেয়ে যায় আর একদল খাওয়ার জন্য রেডি। শনিবার সিলেটের মাহফিলে আজহারী বলেন, কোনো দল এটা নিয়ে কথা বলেনি, আপনারা এটা নিজেদের গায়ে নিজেরা যেভাবে মাখলেন সেটা আদৌ ঠিক হয়নি। দলকে টার্গেট করে কিংবা কোনো দলের পক্ষে আমরা কথা বলি না, আমরা কোরআন সুন্নাহর কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। একটা সাধারণ কথা নিজেদের গায়ে নিয়ে যদি ক্ষোভ প্রকাশ করেন আর ক্ষুব্ধ প্রতিবাদ জানান, তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের ব্যাপারে একটা নেগেটিভ মেসেজ যাবে, এটা আমরা করতে চাই না। তিনি বলেন, আমি একজন আলেম, এর বাইরে আমার একটি পরিচয় রয়েছে, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি বিষয়ে আমার মত প্রকাশের অধিকার রয়েছে। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই যদি আবার কোন মন্তব্যের ব্যাপারে বলেন রাজনীতিতে আসেন, এটা ঠিক হবে না। আজহারী বলেন, গতানুগতিক রাজনৈতিক চর্চা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। যখন ক্ষমতার পালাবদল হয় তখন ওই দুর্নীতির ফিরতি অবস্থা আমরা জানতে পারি, এর আগে কোনোভাবে জানা যায় না। প্রতিটি দলের ভেতর এই বাজে চর্চা রয়েছে। এখন আমাদের শুধরে নেওয়ার সময় এসেছে। আমরা চাই না দেশে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি ও দুর্নীতি থাকুক। আমাদের নিবন্ধিত আটত্রিশ দলেরই এখন শপথ নেওয়ার সময় এসেছে। আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিন ছিল গত শনিবার। রাত আটটায় তাফসির পেশ করতে মঞ্চে ওঠেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং তিনি উঠে এসব কথা বলেন।